রাজ্য রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে হুমায়ুন কবিরের তৃণমূল কংগ্রেস দল থেকে সাসপেন্ড হওয়ার ঘটনা। দল থেকে সাসপেন্ড হওয়ার পর আজ ছয়ই ডিসেম্বর রেজিনগরের মরাদিঘির ঘাটে সভা হুমায়ুন কবিরের। তার আগের দিন হুমায়ুন কবিরকে আক্রমণ করলেন অর্জুন সিং। তিনি জানিয়ে দিলেন, হুমায়ুন কবির বাবরি মসজিদ বানাতে গেলে বাবরের কাছে পাঠিয়ে দেব, কোনো শিলান্যাস হবে না, সব নাটক হচ্ছে। ভারতবর্ষকে হিন্দুদের দেশ বানানো হবে, এখানে মসজিদ বানাতে পারে, কিন্তু বাবরি নাম দিয়ে বানালে সংবিধানকে অবজ্ঞা করা হবে। রেজিনগরের মরাদিঘি ঘাটে যে সভা হুমায়ুন কবিরের রয়েছে আজ, সেই সভাস্থল থেকে বাবরি মসজিদে শিলান্যাস করার কথা তার। সবার আগে চলছে জোর কদমে প্রস্তুতি, চলছে মঞ্চ বাঁধার কাজ। রাস্তার বিভিন্ন অংশে প্রস্তাবিত মসজিদের পোস্টারও সাঁটা হয়েছে। এলাকায় কড়া নিরাপত্তা, রুট মার্চ করছে বিএসএফ। কয়েক মাস গেলেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট। দিনক্ষণ ঘোষণা না হলেও ইতিমধ্যে ভোটের দামামা কিন্তু বেজে গেছে। কোমর বেঁধে ময়দানে নেমে পড়েছে তৃণমূল। কিন্তু তারা যখন বিরোধীদের মোকাবিলার রণকৌশল সাজাচ্ছে, তখনই তৃণমূলের কে হারানোর ফর্মুলা বাতলাচ্ছেন হুমায়ুন কবির। এমনকি সিপিএম, কংগ্রেস, আইএসএফ এর সঙ্গে হাত মেলানোর কথাও কিন্তু শোনা যাচ্ছে তার মুখে। হুমায়ুন কবির জানিয়েছেন, ভরতপুরে আগামী দিনে নতুন একটা প্ল্যাটফর্ম খুলব, আমি কত আসনে লড়াই করব সব সময় মতো জানাবো। তার সঙ্গে বলেছি কংগ্রেসকে জুড়ব, সিপিএমকে জুড়ব, আইএসএফকেও সঙ্গে নেব। কংগ্রেস, সিপিএম, আইএসএফ এবং হুমায়ুন কবিরের দল যদি এক জায়গায় হয়, হোক লড়াইটা হোক, মুর্শিদাবাদের মানুষ কাকে সমর্থন করেন প্রমাণ হয়ে যাক। এর আগেও বারবার দলের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে বিদ্রোহ জড়িয়েছেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বরাবর তিনি এই দল বিরোধী মন্তব্য করে কিন্তু বিতর্কে জড়িয়েছেন, শোকজের মুখেও পড়েছেন বহুবার। কিন্তু এবার ফের মুখ খুলে তিনি বুঝিয়ে দিলেন হুমায়ুন আছেন হুমায়ুনই। তিনি আরো জানিয়েছেন, দু হাজার এগারোতে বামফ্রন্টকে হারানোর সময় এই মুর্শিদাবাদ মালদাতে তৃণমূলকে কটা সিট ছিল? ষোলো সালে তৃণমূল সিট পেয়েছিল মুর্শিদাবাদের চারটে। আমি শুধু একটুকু বলে বলছি, আমাকে বেশি ঘটানোর ঘাটানোর পরিণাম কিন্তু বিশাল বড় ক্ষতি হবে না। যাদের ক্ষতি হবে তারা ভেবে দেখুক যে হুমায়ুন কবিরকে ঘাট ঘাটালে কি হতে পারে। তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বিস্ফোরক মন্তব্য ঘিরে কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর তল তোলপাড়। হুমায়ুনের দাবি, শনিবার দুপুর বারোটায় শুরু হবে মূল শিলান্যাস অনুষ্ঠান। তার আগে সকাল থেকে জমবে আচার অনুষ্ঠান। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্ত তো বটেই, দেশের নানা জায়গা থেকে ধর্মগুরুদের আগমন শুরু হয়ে গিয়েছে। আয়োজকদের দাবি, সব মিলিয়ে প্রায় ষাট থেকে সত্তর লক্ষ টাকার প্রয়োজন। দুই থেকে তিন হাজার স্বেচ্ছাসেবক থাকবে মাঠে। রান্নার দায়িত্বে সাতটি ক্যাটারিং সংস্থাকে দেওয়া হয়েছে। তৈরি হচ্ছে চল্লিশ হাজার শাহী বিরিয়ানি। মঞ্চ তৈরিতে ব্যয় প্রায় দশ লক্ষ টাকা।